ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং এই গরমেতে ছুটি কাটিয়েছেন, তারপরেও স্কুল খুলে যাচ্ছে, সকলকেই কিন্তু ডিউটিতে যেতে হবে। এরই মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট, আবার কিন্তু ছুটি পড়তে চলেছে। কিছু কিছু স্কুলে এখনও কিন্তু ছুটি আছে এবং থাকবে। তো কত তারিখে ছুটি পড়ছে, আবার কি কিসের ছুটি, চলুন না বিস্তারিত জেনে নেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে এখনও এখনও কিন্তু খুলছে না বহু স্কুল, এবার মামলা দায়ের কলকাতা হাইকোর্টে শুনবেন প্রধান বিচারপতি। দেখতেই পাচ্ছেন প্রধান বিচারপতি শুনতে চলেছে কেন অনেক স্কুল খোলা হচ্ছে না, কি কারণে বা আবার কেন ছুটি পড়তে চলেছে, চলুন দেখে নেওয়া যাক। গত জুনের তিন তারিখ রাজ্যের সমস্ত স্কুল কিন্তু খুলে গিয়েছে। কিছুদিন আগে কিন্তু শিক্ষা দপ্তরে নোটিশ দিয়ে জানায় যে তিন তারিখ থেকেই কিন্তু স্কুলে যাবেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষাকর্মীরা। আর গরমের ছুটি শেষ আজ, অর্থাৎ দশই জুন থেকে কিন্তু ছাত্রছাত্রীদের ক্লাস শুরু হবে বলে কিন্তু শিক্ষা দপ্তরে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল। তবে ভোট মিটে যাওয়ার পরও কিন্তু রাজ্যের বহু স্কুলে কিন্তু এখনও খোলা যাচ্ছে না। এই আবহে কলকাতা হাইকোর্টে কিন্তু প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে আদালতে হস্তক্ষেপে আর্জি জানিয়েছে আইনজীবীরা এবং শিক্ষা দপ্তরের নির্দেশ ছিল যে তিন জুন স্কুল খুলে গেলেও শিক্ষক ও অশিক্ষকরা স্কুলে গিয়ে সমস্ত কিছু গুছিয়ে রাখবে, এরপরই দশ তারিখ থেকে স্কুল খোলা শুরু হবে বা পড়াশোনা শুরু হবে। কিন্তু এখনও স্কুলের বেহাল দশা, ভোট মিটে গেলেও কিন্তু উপদ্রব এলাকা এলাকার স্কুলগুলিতে এখনও কেন্দ্রীয় বাহিনী রয়েছে। আবার পাশাপাশি যে সমস্ত স্কুল ছেড়ে স্কুল ছেড়ে বাহিনী চলে গিয়েছে সেই সকল স্কুলের চোখ পড়ছে ছড়িয়ে ছিটিয়ে থাকা টাকা, ছড়িয়ে থাকা ছড়িয়ে ছিটিয়ে টাকা, মদের বোতল, আবার কোথাও ক্লাসরুমে একাধিক বেঞ্চ টেবিল ভাঙার দিকে। এই অবস্থায় বহু স্কুলে কিভাবে পঠন পাঠন শুরু করা যায় সেই নিয়ে কিন্তু চিন্তা শিক্ষকরা। এবং প্রসঙ্গত লোকসভা ভোট ভোট ঘোষণার আগে কিন্তু রাজ্যে পৌঁছে যায় কেন্দ্রীয় বাহিনী। কলকাতা সহ জেলায় একাধিক স্কুলে অধিগ্রহণের নোটিশ দিতে শুরু করে পুলিশ। এর ফলে কিন্তু পড়ুয়াদের পঠন পাঠন ব্যাহত হচ্ছিল বলেও কিন্তু অভিযোগ তোলে পর্ষদ। কেন্দ্রীয় কেন্দ্রীয় বাহিনী কেন কেন্দ্রীয় স্কুলে মানে কেন্দ্রীয় স্কুলে থাকবেন না এবং এই নিয়েও কিন্তু প্রশ্ন ওঠে। এই অবস্থায় ভোট শেষ হওয়ার পরেই কিন্তু দেখা যাচ্ছে যে বহু স্কুলে কেন্দ্রীয় বাহিনী থাকার পঠন পাঠন শুরু করা যাচ্ছে না। এই নিয়ে আবার মামলা হয় হাইকোর্টে। আগামী বুধবার মামলাটি শোনা হবে বলে কিন্তু খবর। এরই পাশাপাশি প্রসঙ্গত দক্ষিণবঙ্গ তীব্র তাপপ্রবাহের জেরে কিন্তু বাইশে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগাম গরমের ছুটি ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। মাঝে কিন্তু গরম কমলেও ভোটের কারণে কিন্তু স্কুল খোলা যায়নি। এবার ভোট মিটতেও কিন্তু বহু স্কুলে কেন্দ্রীয় বাহিনী থাকায় কিন্তু স্কুল খোলা হচ্ছে না। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এখন আপাতত স্কুল কিন্তু খোলা হচ্ছে, যেই যে স্কুলগুলোতে কেন্দ্রীয় বাহিনী চলে গেছে সকলের স্কুলগুলো কিন্তু ওই স্কুলগুলো খোলা হচ্ছে এবং যেগুলোতে এখনও কেন্দ্রীয় বাহিনী আছে তাদের কিন্তু ছুটি থাকছে বা এখনও কিন্তু কোনো রকম নোটিশ আসলে তবে কেন্দ্রীয় বাহিনী গেলে তবেই কিন্তু শুরু হবে পঠন পাঠন। তো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এতে শিক্ষক শিক্ষকরা কতটা খুশি বা তারা যারা পড়াশোনা করতে আসছে তাদের কতটা প্রবলেম হচ্ছে এই ছুটির জন্য বা এই রাজ্য সরকার এই বিভিন্ন রকম ছুটি বা এই ভোটের কারণে শিক্ষক শিক্ষাটা কিন্তু অনেকটাই বিলুপ্ত হয়ে যাচ্ছে বা শিক্ষাটা অনেকটাই পিছিয়ে যাচ্ছে বলতে পারেন। তো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।